Welcome to Uraan diary. Uraan ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। এখন উড়ান যাচ্ছে Kartik দাদার বাড়ি। গতকাল Kartik দাদা বাড়ি গেছে আর আজ যাচ্ছে উড়ান। Kartik দাদা হলুদ ড্রেস পরেছিল, ওই জন্য উড়ানও ওই হলুদ হলুদ কালারের অরেঞ্জ কালারের একটা ড্রেস পরেছে। কেমন লাগছে দেখো তো উড়ানকে, সবাই বলবে কিন্তু। সবাই যাবে কি Kartik দাদার বাড়িতে উড়ানের সঙ্গে? চলো তাহলে সবাই মিলে যাই। বলে দাও তো সবাইকে যাওয়ার কথা। চলো এসো এসো সবাই মিলে যাই। তাহলে শুরু থেকে শুরু হোক উড়ান ডায়েরির এই ব্লগটা। চলো। প্রতিদিন স্বামী আর বাবা রেডি হয়ে অফিস যায়, আজকে মা আর উড়ানও রেডি হয়ে নিয়েছে। আজ কোথায় যাচ্ছে? আজ কোথায় যাচ্ছে? আজ যাচ্ছি আমরা একটা বিশেষ কাজে। চলো যেতে যেতে তোমাদের বলবো, নাহলে সেখানে গিয়ে দেখাবো আমরা কি কাজে গিয়ে এসেছি। বাবা আমরা ঠাম্মি সবাই মিলে যাবে, মামাও এসছে আমাদের আনতে। চলো তাড়াতাড়ি, আমরা পুরো রেডি হয়ে গেছি। জুতোটা পরতে ভুলে গিয়েছিলাম, মা সবসময় জুতো পরাতে ভুলে যায়, ওই জন্য মা আবার জুতো পরিয়ে দিল। এবার আমরা বেরোবো।
দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা।
Welcome to Uraan diary. Uraan ডায়েরিতে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। অ্যাকচুয়ালি এখন যাচ্ছি পটুর কাছে, মানে অ্যাকচুয়ালি এই উড়ান আসার পেছনে অনেকটা গল্প আছে যেটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। একটা বন্ধুর বাড়িতে গেছিলাম Kartik পুজোর সময়, আর ওখানকার Kartik Thakur মানে ওই পুজোতে Kartik Thakur নাকি খুবই জাগ্রত হয়, ওদের বাড়িতে পুজোটা হয়। আমি তখন ঠিক করেছিলাম যে আমার উড়ান যদি ঠিকঠাক মতো হয়ে আসে, কেন এর আগে অনেক ঝড়ঝাপটা গেছে আমাদের উড়ানকে আনার জন্য, তখন এই মানসিক করেছিলাম যে একটা 6 ফুটের Kartik Thakur তোমাদের বাড়িতে আমি দেবো, মনে মনে করেছিলাম। আজকে কিন্তু উড়ান হয়েছে, তোমরা উড়ানের ভিডিও দেখছো। আর এই উড়ানের আসার পেছনে কিন্তু শুধু আমি একটা মানসিক করেছিলাম সেটার জন্য না, সম্পূর্ণভাবে শুধু কেউ সাহায্য করে থাকে সেটা হচ্ছে ডক্টর মৌমিতা নাহা। তোমরা দেখো স্ক্রিনের ওপরে ডক্টর মৌমিতা নাহার চেম্বারের ফটো দেখতে পাচ্ছ। তোমরা যারা মানে অনেক কারণে মা হতে পারছো না, তাদের কিন্তু সেরা ঠিকানা হচ্ছে এই ডক্টর মৌমিতা নাহার চেম্বার বা মৌমিতা নাহার প্রাপ্তি ফার্টিলিটি। তোমরা আসো একবার। দেখো আমি এর আগে প্রচুর ডক্টর দেখিয়েছি, কিন্তু সেরকম সুরাহা পাইনি। আমি 100% গ্যারেন্টি দেবো তাদেরকে যে সাকসেস হবে, হয়তো একটু সময় লাগবে কিন্তু সাকসেস হবেই। তোমরা এই টাওয়ারটার নিচেই আছে ঠাকুরের, যিনি বানাচ্ছে আমাদেরকে। দেখো ওখানে উড়ান ওখানে আছে, উড়ানের মাও আছে ওখানে, ওর আগে বেরিয়ে গেছে। এই যে এসে গেছি, এই তো Thakur বাঁধা হয়ে গেছে।
চলো সবাই যে দাঁড়িয়ে আছে ওখানে।
দেখো আমরা চলে এসেছি। কালকে তো Kartik Puja, তাই আমরা Kartik Thakur আনতে এসেছি। এটা আমাদের বাড়িতে নয়, আর এক জায়গায় আমরা দেবো, সেখানে এটা Puja হবে। এটা আমার Thakur, আমি দিচ্ছি, সেখানে Puja হবে, আমরা সবাই মিলে Puja করব, তোমরাও আসবে সবাই Puja করতে, ঠিক আছে? দেখো এখানে আরো কত Thakur আছে। পটু দাদু গেছে গাড়িওয়ালাকে ডাকতে, পাপা আর ঠাম্মিও আসছে। এই যে পটু দাদু। ও দাদু, আমাদের Thakur পুরো কমপ্লিট কমপ্লিট। এবার তাহলে গাড়িওয়ালাতে এলে আমরা গাড়িতে করে নিয়ে যাবো, তাই তো? দেখো কি মিষ্টি দেখতে হয়েছে না? বাহ বাহ বাহ, সবাই মিলে ধরেছে, এই গাড়ির মধ্যে তুলছে। সামনে থেকে দেখায় তোমাদের কেমন হয়েছে আমার Kartik Thakur, তোমরা বলবে কিন্তু। কালকে আমরা যাব পূজাতে সবাই।
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
কালকে তো আমরা যাবো, আজকেও একটু আমি ঠাকুরটাকে একটু ছুঁয়ে নি। Kartik দাদার সঙ্গে আমিও যাবো নাকি তাই ভাবছি। বাবাই তো আজকে দিয়ে আসুক, কালকে আমরা যাব। দেখো সব বেঁধে বেঁধে নিয়ে যাচ্ছে, ঠাম্মি আর বাবাই চলে এসছে। Thakur বেরিয়ে পড়েছে, এখন যাচ্ছে।
তো Kartik Thakur নেওয়া হয়ে গেছে। এই যে দেখছো, এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে আরও 20 মিনিট 7.2 কিলোমিটার। মানে আমি ওখান থেকে যেখান থেকে ঠাকুরটা নিয়ে এলাম সেখান থেকে ডিস্টেন্স ছিল 13 কিলোমিটার। 13 কিলোমিটারের পর ওর বাড়িতে যাচ্ছে ঠাকুরটা, সবাই দেখছে। বাইপাসে উঠি, ওর বাড়িতে যাই, গিয়ে তোমাদের দেখাই। তাহলে শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম যেখানে ঠাকুরটা আমি মানসিক করে দিয়ে দেবো সেইখানে পৌঁছে গেলাম। এই যে ওই সামনে ফ্ল্যাটটা, সামনে সৌরভ যাচ্ছে, সৌরভের দাদা আর আমাদের Kartik Thakur. এই ফ্ল্যাটে এখন Kartik দাদা আসবে। চলো ঠাকুরকে এবারে নামানো হচ্ছে।
হরে মুরারে মধুকৈটভালে গোবিন্দ গোপাল মুকুন্দ শৈরে জগেশু নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মং জগদীশ রক্ষ্য। গঙ্গেশ্চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্নিধ সন্নিধং কুরু কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ এতানি পুণ্যতীর্থানি ঘট কার্তিকায় Puja সংকল্প অহম করিষ্যে কুর্বীয়। ওম নমো বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
উড়ানের প্রথম Kartik Puja, Kartik দাদার Puja শনিবার পড়েছে, আর উড়ানের জন্মবারও হচ্ছে শনিবার। ওই জন্য ঠাকুরমশাই বললো যে উড়ান যখন বড় হবে তখন উড়ান যেন একটু বড় Thakur এর মন্দিরে ধূপ জ্বালিয়ে দিয়ে আসে। দেখো তো আমাদের দাদা ভাইকে কেমন লাগছে একসঙ্গে, সেম সেম। ঘড়িতে কত রাত হয়ে গেছে দেখো। Kartik দাদার বাড়ি থেকে তাই ফিরতে ফিরতেই রাস্তায় আমি ঘুমিয়ে গেছি। দেখা হচ্ছে তাহলে নতুন একটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো। Tata, good night.